আর আমার সাথে আমার ভাই হারুন ছাড়া কেউ নেই। তাই মুসা আলাইহিস সালাম দোয়া করেন, আপনি আমার সিনাতে পাওয়ার দেন। জোরে বলুন। তাহলে জালিমের মোকাবেলা করতে কিসের পাওয়ার দরকার? জোরে বলো। আজকে কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসাকে লুটতে চাইছে, ওয়াকাফকে জানেন তো নাকি? এদের হাতে তো সব পাওয়ার, লড়াই হবে না ছেড়ে দেবে। এখানে কি পাওয়ার দরকার? সিনার পাওয়ার দরকার। সিনার পাওয়ার বাড়াতে গেলে কি লাগবে বলো? আল্লাহর ভয়, নবীর প্রেম ও আদর, যেটা আজকে আমাদের কাছে বড় দুর্বল, বড় দুর্বল। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, সিনার পাওয়ার নিয়ে চলে গেলেন, হাতে লাঠি নিয়ে আস্তে আস্তে যাচ্ছে। ফেরাউন মুসা নবীকে অপমান করবে বলে সত্তর হাজার জাদুকর ডেকেছে, সত্তর হাজার।
হ্যাঁ।
হাতের লাঠিটা ছেড়ে দাও। মুসা নবী হাতের লাঠিটা যেই ছাড়লো, বিশাল বড় একটা অজগর সাপ হয়ে গেল। আর মুসা নবীর দলের সত্তর হাজার করে সাপকে ধরে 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 মুসা নবীর লাঠি খাচ্ছে। কিন্তু এখানে বোঝাবার বিষয় যেটা সেটা হলো এটা,
ওই মজা।
মুসা নবীর সাপকে দেখে সত্তর হাজার জাদুকর উঠে এসে মুসা নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে সত্তর হাজার জাদুকর মুসলমান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণটা কারণটা কি? তারাও নবী ছেড়েছে, সাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মুসা নবী লাঠি ছেড়েছে, সাপ হয়েছে। তা ও তো সাপ বানায়, ইনিও তো সাপ বানায়, এটা দেখে কেন আসলো? জাদুকররা বলতে লেগেছে, শোনো, জাদু আর মুজিজার মধ্যে পার্থক্য হলে এটা, জাদু দড়ি দড়ি ছিল, লোক সাপ দেখছিল, সত্তর হাজার দড়ি রশি রশি ছিল,
আরে এটা করে নাকি এ থার ভাই জানো কি? হ্যাঁ,
পালিয়ে আসবে,
জনগণ ছিল সাপ।
ওই মাঠে দেখুন তো গাড়ি রয়েছে।
কিন্তু আমরা সত্তর হাজার লোক অবাক হয়ে গেলাম। মুসা নবী যখন লাঠিটা ছাড়লো, ওটা লাঠি নয়, সত্যিকারের সাপ হয়ে গেল। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
কে ফোন করেছে? ফারুক দা।
আল্লাহ, এটা হলো মুজিজা আল্লাহ দিয়া পাওয়া। তাই আমরা মুসা নবীর কলেমা পড়ি। জুলুম শুধু আজকে নতুন নয়, যুগে যুগে হয়ে আসছে না আসে না।
আল্লাহ নবীর উপরে কম জুলুম হয়নি। আমার নবীরা যখন নাই সত্যের কথা শোনায়, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবেরা আমার নবী পাকের উপরে বড় জুলুম করেছে। এমন দিন গেছে আল্লাহ নবী যখনই সিজদা করেছে, নবী পাকের মাথাতে পিঠের উপরে পচা দুম্বার ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিয়েছে। একদিকে পচা দুম্বার ভুঁড়ির দুর্গন্ধ, অপরদিকে দুম্বার ভুঁড়ির ভারীতে আল্লাহ নবী সিজদা করে গিয়ে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা এই সিজদা করে থাকতে লেগেছে। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের উপরে এইভাবে জুলুম হয়েছে। এদিকে খাতুনে জান্নাত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অবস্থা দেখে আমার নবী পাকের পিঠ থেকে ওই পচা দুম্বার ভুঁড়িগুলো হাতে করে আস্তে আস্তে এনে দিয়ে দেয়।
লাইট হচ্ছে ইউটিউবে, ইউটিউবে লাইভ চলছে।
আরে তখন তুমি ছোট ছিলে, এই ভারী দুম্বার ভুঁড়িকে নামাতে বড় কষ্ট হয়েছে। আমার রাসূলুল্লাহ কলিজা টুকরি ফাতেমা যাহরা যখনই পচা দুম্বার ভুঁড়িগুলোকে চাপিয়ে দেয় রহমতের নবী তখন আমার মাথা থেকে তুলে দেয়।
ইস, ওই দিকে চলো, দূর থেকে গেলে ভালো হবে।
না না, এইখান দিয়ে দেখ না, কাছ থেকে নাহলে মজা লাগবে।
আমার নবীর উপর জুলুম কি কম হচ্ছে? আমরা যদি ইমানদার হই আমাদের উপরে জুলুম হবে না হবে? ইমানদার দাবি করবো আর জুলুম হবে না, ওই ইমানদারের সন্দেহ আছে। শুনছেন তো নাকি?
ওখানটাই বসছিল।
কেন আল্লাহ পরীক্ষা নেবে।
হুম,
আল্লাহ কোরআনে বলেছে, তোমরা কি মনে করেছো আমি এমনি এমনি আনতে দেবো?
তাহলে তুই রাস্তা জানতিস তো, তাহলে রাস্তা জানার কথা
হ্যাঁ,
আমি তোমাদের পরীক্ষা নেবো না?
তো।
ওই দিক দিয়ে তো ঢুকিনি আমি।
ও,
তিনটে ফচকে গাড়ি তুলে নিয়েছিলাম,
জুলুম সাহাবা হুজুররা যখন বিপদ আসতো না, নবীর কাছে কাঁদতো, হুজুর আল্লাহ কি আমাদেরকে উপরে নারাজ হয়ে গেলেন কেন গো?
তিনটে ফচকে গাড়ি তুলে চল যাবো, অথবা নিয়ে এলো ছেড়ে দিল।
আমাদের কই কোনো বিপদ হচ্ছে না, কোনো বিমার আসছে না, কষ্ট আসছে না।
ওই সামনে ওইটা দিয়ে ঠিক ছিল, ওই সামনেটা দিয়ে।
হ্যাঁ কাঁদবে যে আল্লাহ ভুলে গেলেন।
হ্যাঁ চল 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 চল, ওই দিকে চলো, সাইড দিয়ে ওই দিকে অসুবিধা হচ্ছে
আর আমাদের একটু বিপদ হলে আমরা বলি আল্লাহ আমাকে ছাড়া কাউকে দেখতে পাইনি, সব জ্বালাগুলো আমার কাছে।
সাইড
কথা কিছু বুঝছে? এরা বলতে পারে ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। আল্লাহ যাকে যত ভালোবাসে তাকে তত কঠিন
পছন্দ।
এইখানে মেম্বার জল শুনতে
পরীক্ষা দেয়, তাকে বাজিয়ে নেয়।
হ্যাঁ, কি
দুটো রাস্তা, একটা পাহাড় আপনাকে
সেটা আমার আমার খালার জানাশোনা তো।
টিএমসির মেম্বার,
ওভারটেক করতেই হবে, বুঝাবার জন্য বলছি, একটা পাহাড় আপনাকে ওভারটেক
হ্যাঁ, সে বলতে পারে আমি মেম্বার থেকে যাবে জল শুনবো নি।
এইটাই পরিবর্তনের রাস্তা।
করতেই হবে। সফলতা পেতে গেলে একটা পাহাড় ওভারটেক করতেই হবে। এবার দুটো পন্থা, হয় পাহাড় থেকে নেব প্রথম, ভাই পাহাড় থেকে নামো প্রথম, দ্বিতীয় ওঠো, আর নচেত প্রথম ওঠো, দ্বিতীয় নামো। চালাক কি হবে? প্রথমে উঠবে, উঠার সময় কষ্ট হবে, ঠিক আছে? যার চড়ার রাস্তা শুরুটা হবে উঠতে কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে তার নামতে আর কষ্ট।
ও ধুলো পড়ে আমার সালমানের সালমান যাকে আব্বা বলে সে বসে আছে ওখানে।
কিন্তু যে বোকা হবে প্রথমেই নামতে যাবে, অর্থাৎ দুনিয়ায় সে একটু আরাম চাইবে, পরে কিন্তু উঠতে হবে, পরকাল তার কষ্ট হবে। আর যে চালাক হবে প্রথমে না উঠবে, অর্থাৎ দুনিয়াতে একটু কষ্ট হবে, পরকালে কিন্তু নামবে, শান্তি পাবে।
এটা বড়
দুটো রাস্তা। রহমানের রাস্তা শুরু হলো কাঁটার উপর দিয়ে হাঁটা, কিন্তু একটা জায়গায় গিয়ে শান্তি আর শান্তি।
বিএস লাইভ করে নাকি?
আর শয়তানের রাস্তা শুরু হলো ফুলের উপর দিয়ে, কিন্তু একটু করে যাওয়ার পরে কষ্টের রাস্তা।
ভাইজান তো ফোন বন্ধ করতে বলেছে না।
এটা হাকিকাত, বাস্তব দেখো না।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী নবী নবীর উপরে কত জুলুম অত্যাচার হয়েছে। আল্লাহ নবীর জীবনে আমার দিন আমার নবী পাকের উপরে এত কথা তোমার ভূমিকা পেয়েছে, আল্লাহ নবী পুরো ভেঙে গেছে।